এই মুহূর্তের বড় খবর, নদীয়ার কল্যাণীতে গ্রেপ্তার সশস্ত্র জঙ্গি। উত্তর চাঁদামারি বেলতলা থেকে জয় রায়, বিজয় সরকার, দেবজিৎ মণ্ডল নামের ওই তিনজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে কল্যাণী থানা। তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে কল্যাণী থানায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তারা কি al kaida বা এই ধরনের কোনো জঙ্গি সংগঠনের সদস্য? প্রশ্ন উঠছে।